চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আমার বিয়ের সানাই বেজেছে। আসসালামু আলাইকুম।
My name is Akash, আমারটা সেরিয়ে আসে আকাশ আকাশ।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি লিস্টি করেছি।
জামাই তো বিয়েটা পুরো আগুন, জামাই ৪২০।
আম্মা কি করে বুঝাবো তোকে কত আমি চাই, আমার কি এই জীবনে বিয়া শাদী নাই।
হই খারো, রশি লয়ে কই যাস?
আম্মা কি করে বুঝাবো তোকে কত আমি চাই, আমার কি এই জীবনে বিয়া শাদী নাই।
বাজান, তোমার মতো বন্ড ছেলে নাই তো এই গ্রামে, তোমার কাছে মেয়ে বিয়ে দিব পাচ্ছি না তো এমন কাউরে।
আম্মা চাইলে তুমি ঠিকই পারবা, লাগাও একটা ঘটক, আমারও তো ফিনবার মন চা বিয়ার একটা মোটক।
তোর বিয়ার ফেসাল হুনতে হুনতে আমার দুই কান ফচে গেছে। আচ্ছা খারো, আমি কেউ রেনতে ঘটকের নাম্বারটা লুয়ে হেরা ফোন লাগাইতাছি।
আম্মা কাউরিন তো লোন লাগতো না, আমারটা নিতো আছে ঘটকের 38টা নাম্বার, তুমি এনতে একটা ফোন লাগাও, ফোন লাগাও।
হইত গোলামের ফুট, ঘটকের নাম্বারটা তো ঠিকই সেভ করে আলছস, আমি যে তোর লগে 2 মাস ধরে ফেসাল পারতাছি, তোর নানির নাম্বারটা সেভ কর, হেটা তো পারস না। আচ্ছা দে ফোন দেই। হ্যালো, কালকে আপনি একটু আঙ্গুর বাইতাই উন, একটা বিয়া করান লাগবো। ওহন খুশি তুই?
খুশি মানে বেজে খুশি, বেজে খুশি, ই দেশে বেশি খুশি, কি মজা। Yes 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 yes.
My name is Akash, আমারটা সেরিয়ে আসে আকাশ আকাশ। গোলামের পুতাইন আমার লগে রে মারস, আমি তোর বাপের ব্যবহার আইছি। হ্যাঁ গোলামের পুতাইন ফাইল হইতো করে বেয়াদব করতে আইছে। ওই গোলামের ভূত অতক্ষণ লাগে তোর আইতে, সব সময় খালি দেরি হরস, চালায় যা।
আরে হ, তোমার স্যারাটা তো বিয়ার লাগে একবারে পাগল হয়ে গেছে। ঘটকরে ফোন দিছি, ঘটক দি হ্যাঁ ফুসছে। আচ্ছা রাখিয়া দেই।
যা বাজান তুই বাইর যা, যাইরা গরু লাগে ঘাস কাট গা। ঘটক মানিমি জাক্কাস, আমারটা সেরি আছে জাক্কাস জাক্কাস।
আরে ঘটক সাহেব, হ ফোন দিছিলাম তো, আমার ফুলাডা কয়দিন ধরে বিয়ার লাগে আমার মাথাটা করে খাই আলছে। আচ্ছা ঘটক সাহেব, আমনেরটাই কি বালা দুলাইন আছে?
আমার নাম মানিমি সাক্কাস, আমারটাই দুলান আছে জাক্কাস জাক্কাস। আপনি সেরা রাখ দিন, নগদ বেড়া পরে লই আই.
আচ্ছা ডাক দিতাছি। মোজামেল, ওই মোজামেল বাইরিয়া।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি লিস্টি করেছি।
জামাই তো বিয়েটা পুরো আগুন, জামাই ৪২০।
আরে সেরা, আমরা তো সেরি দেখবার যাইতাছি, আর তুই তো দিহি একবারে জামাই সেজে ফুসছস।
আরে বেডি গো বেডি, বেশি বুঝছো না, নগদ ছেড়ে দেখিয়া নগদ মগদ কাম সেরে আফরাম। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি লিস্টি করেছি। আয়ো আয়ো বেডি গো বেডি, তাড়াতাড়ি আয়ো।
আচ্ছা বুঝান, সেরা আমনে কি হরে?
আমার সেরা?
আরে মামি কই, সেরা হইতাছে কন্টেন্ট ক্রিয়েটর।
কন্ট্রোল ক্রিয়েটর এটা আবার কি?
আরে ঘটক সাহেবে বুঝে না, কন্টেন্ট ক্রিয়েটর হইতাছে ইন ফিউচার।
কের কন্টেন্ট ক্রিয়েটর, কের অ্যাম্বুলেন্সার? ও বুঝছি, তুমি অ্যাম্বুলেন্সের ড্রাইভার। হ্যাঁ।
আরে গুলামের ফুট, তুই বাংলাতে ক, তুই যে টিকটকার।
আহা, এটা তো মহা মুশকিল। মানছে হইরের বিয়া দিবার চা, রিস্কুলার বিয়া দিবার চা, কিন্তু টিকটকারের বিয়া দিবার চা না।
আরে মিয়া, আমি টিকটকার কইতেন কিয়া, ইনফ্লুয়েন্সার কইবান, ইনফ্লুয়েন্সার। আয়ুন আম্মা, এত দূরে হরবারি একটা হেলিকপ্টার কিনু লাগবো, ওটা হাইটা জান যাবো নাকি?
গুলামের ফুট, বিয়া হইছে না ওহনেই হোর বাড়ি, আ তাড়াতাড়ি আ।
এ বাজান খারো।
কিসে চাচা?
বাজান এনো টেলিস আমাদের বাড়িটা কই একটু দেখায় দিবা?
তেলিসা মাত্রে খুঁজতাছে, তেলিসা আমাদের সেরি তো আমার প্রেমিকা। কে লেগা চাচা?
বাজান তুমি কি বুঝো না কেলি গাইছি? টেলিস আমাদের সেরিয়ে দেখ বাড়াইছি।
তুই কি বলত বুঝস না, জামাই সেজে আমি হাজির হয়েছি, কি কি উপহার পাবো লিস্টি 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 করেছি।
আরে ঘটক, সেরি তো এটা বালা না, সেরি প্রেম করছে পাঁচটা।
হই মিয়া ঘটক, এছাড়া কি ক, এটা বলে সেরি বালা না, এই বয়সে বলে ফিরিত করে আলছে ফার্স্টটা। না না, এ নমাসের বিয়া হরাইতাম না, সেরি বালা না।
বেড়ি গো বেড়ি, তুমি বুঝো তোমার সেরাটা কোনের বালা, তোমার সেরাও তো 10-12টা করে প্রেম করছে, বিয়া আমি করলে এনুই করাম। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি লিস্টি করেছি। আয়ো তাড়াতাড়ি আয়ো।
যাসি তোর এই জায়গা তার বিয়া হইতো না, লাগে বিয়া বাইত বুম মাইরা দিবাম।
বিয়ান সাহেব, ঘটকের জামাই কো দেখতাছি না।
তারা তো হনি আইবার কথা।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আমার বিয়ের সানাই বেজেছে। আসসালামু আলাইকুম।
এইটা কেলা দেই পুরা জামাই সেজে পড়ছে।
আরে বিয়াই সাহেব, আমার সেরা একটু এরুমেই সব কিছুতে একটু তাড়াহুড়া করে। বাবা যান ব ব।
হ্যাঁ সামাদ ভাই, ছেলে ভালো, বিয়ার ডেটটা পাকা করে লাই।
আরে ঘটক সাহেব, আপনিও দুই সারা লান ফাঁকলা হয়ে গেছুন। আগে দেহি সারা লেয়া বড় কত দূর করছে। বিয়ান সাহেব, সারা লেয়া বড় কত দূর করছে।
আরে বিয়াই সাহেব, ছেলে মোটামুটি ভালোই লেখাপড়া করছে আমার ছেলে।
আরে আম্মা আমি কই, আমার দাদা করছে 5 পাস, আঙ্গুর আব্বা করছে 8 পাস, আর আমি মোটামুটি দাখিল পাস। ছেলে হিসাবে বালাই আছি। শ্বশুর আব্বা বিয়া দিলে দিতারুন।
আহা, এই স্যার একটু বেশি বুঝে, চুপ করে থাও মিয়া।
আচ্ছা ঘটক সাহেব, 5 পাস বুঝলাম, 8 পাস বুঝলাম, দাখিল পাস আবার কি?
আরে শ্বশুর আব্বা দাখিল পাস বুঝি না, দাখিল পাস হইতাছে বিসিএস এর সমান।
হচ্ছে রাম দাদা, হেন যায় টিক মাইরা ব, ঘটক সাহেব আলাপ করতেছে না।
ঘটক সাহেব সব কিছুই বুঝলাম, এমনে জামাই হরে কি?
জামাই বলে অ্যাম্বুলেন্স স্যার।
অ্যাম্বুলেন্সের আবার কি?
আরে বিয়াই সাহেব, ইনফ্লুয়েন্সার মানে হইতাছে কন্টেন্ট ক্রিয়েটর। কন্টেন্ট ক্রিয়েটর হুই যে দেখুন না, মানছে যে ফেসবুকে কন্টেন্ট মন্টেন্ট বানা, আমার ফুলাও হেরুমি কয়দিন পরে বলে 3 মাসে 44 লাখ টাকা কামাইবো।
হো হো হো।
আচ্ছা ঘটক, সব কিছুই বুঝলাম, আমি কিন্তু কোনো যৌতুক মৌতুক দিতে পারতাম না, আমার বংশের মধ্যে কেউ যৌতুক দেয় না, পারলে লো হ্যাঁ বুঝাইন।
বুঝান, যৌতুক মুতুক বলে দিত না।
আচ্ছা থাক। আরে বিয়াই, যৌতুক মৌতুক দিন লাগতো না, সুন্দর একটা টুকটুকি বৌমা দিলেই হইব। আর যদি আপনি খুশি হয়ে হেরা কিছু দেন, মানে খুশি হয়ে হেরা একটা খাট দেন, এটা তো আপনি সেরি থাকবো, আঙ্গুল লাগে না। আবার যদি একটা ফিরিস মিরিস দেন, আপনি সেরি তো মাছ গুস্তু থুয়ে মুয়ে খাইবো, এতে কিন্তু আবার আঙ্গুল লাগে না, এটা সব আপনি সেরির লাগাই।
আচ্ছা দিলাম, খাট আর ফ্রিজ যেহেতু আমার সিঁড়ি থাকবো, আপনি কোনটা কইন? আচ্ছা দিলাম খাট আর ফ্রিজ, সমস্যা নাই।
এই যে শ্বশুর আব্বা, আমি সেরি কি এটা ফেক মেক ফারাই আইলো, যদি আমি একটা ফুন্ডার কিনা দিতাম আমার লাগিয়া না, আবার আমের সেরির লাগিয়া, আমের সেরি সইরে মেরা আম্মে গরবাই তাইলো।
হুমায় মায়া গো, হুন্ডারও বলে ঘটক, হুন্ডারও বলে। আচ্ছা আমার সেরি তো সরবো, আচ্ছা দিলাম।
হ দেন দেন, আপনি সেরি তো সরবো।
আর বিয়াই সাহেব আর একটা কথা মনে হরুন, আমরা তো বাঙ্গা গরতেই মাহফুজ, এটা তো কোনো সমস্যা নাই। আমনে সেরির লাগে যদি একটা সাত করা বাড়ি টাড়ি কইরা দিতান, সেটা তো আমনে সেরি থাকবো। আমনে সেরির লাগাই আঙ্গুল লাগে না কিন্তু আবার। আর মনে হরুন যদি কিছু টিয়া পয়সা দিতেন 5-10 লাখ, আমার সেরা তো আবার কন্টেন্ট মন্টেন করে, কন্টেন্ট মন্টেন কইরা যদি কোনো সময় টিয়া পয়সা না পা, আমনে সেরি আর কি বয়ে বয়ে খাইতো। এটা কিন্তু আবার আঙ্গুল লাগে না, আমনে সেরির লাগে, সেরির লাগা। আরে বিয়াই সাহেব কই যান?
বিয়ান আপনারা বোন টিয়ার বস্তাটা লই আয়, আপনার টিয়া পয়সা দিল লাগতো না বোন।
হুমায়া গো।
আমা মাইরালো দেও দূর।
আমি আর মায়ের হাতে কোথাও গণক ধরে হতাম না, মারাছে।